এই বেটা ফসা, কাছে হইল মজা। মুরগির ডিমটা যদি মুরগির পাখার ভিতরে থাকে, এটার মধ্যে বাচ্চা ফুটে, ঠিক না? আর পাখার বাইরে ফুটে থাকলে কান যাওয়া গুলা। এই বেটা গুলা, মঞ্চের বাইরে বই তাহলে তোমার জিন্দিগি গুলা। বেটা নশা, তোমার জিন্দিগি ফসা। ফসা ডিমের যেমন দাম নাই, তোমার জীবনেরও দাম নাই। ফসা ডিম লিয়ে বাজারে গেলে জাগা না বাগা? বাগা। ফের নাই বাজারে জাগা। কি বুঝলেন? মজা কাছে না ফাঁসে? যারা ফাঁসে আসেন, কাছে আসেন, মজা হইলাম কাছে, ঠিক না? শীতের মৌসুমে লেপটা গায়ের সাথে লাগিয়া তাহলে মজা না ফাঁকিয়া তাহলে মজা? লাগিয়া তাহলে মজা, ফাঁকিয়া তাহলে বেজুত কি তোমরা খালি ভুয়া, ঠিক না? তাই বাইরে আমার ওয়াজের মাহফিলে, জিকিরের মাহফিলে, তফসিলের মাহফিলে, তবলিগের মাহফিলে এক মুসলমান আর এক মুসলমানের সাথে লাগিয়া লাগিয়া বসা মজা। কেন? লাগিয়া বসা সুন্নত, লাগিয়া বসা সুন্নত। মুসলমানের মজা সুন্নতে থাকতে হবে। কিসে? সুন্নতে। আল্লাহর নবী ফরমান, আমার আর না একটা সুন্নতের উপরে যদি তোমরা আমল করতে পারো, 100 শহীদের সওয়াব নিয়া কঠিন হাসরের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবা। মান তামাসসাক সুন্নতি কো ইয়াদ কর, আজরে সো শহীদ কা হাসিল তু কর। মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরু মিয়াত শাহীদিন আও কামা কাল। তাই আপনি একটা সুন্নতের উপরে আমল করতে পারলে আল্লাহর নবী ফরমান, 100 শহীদের সওয়াব নিয়ে আমি নবীর সাথে জান্নাতে থাকবা। জান্নাতে যাওনি? সবের যেমন মত নাই দিবে, যাওনি? হ্যাঁ, দরকারি কথার উত্তর তো দরকারি, আর সরকারি কথার উত্তর সরকারি, দরকারি কথার উত্তর সরকারি দিলে চলবো? একবার এরা জিজ্ঞেস করে, কিরে কালাসান, তোর না গতকালকে বিয়ার কথা আছেন, বিয়া করছস? কোন আশা আশা আমি কি করছি, আপনারা 10 জনে করছি। কোন তুমি কি কয় যে সরকারি কোন দেব? এই বেটা, জান্নাতে যাওয়া দরকারি না সরকারি?
দরকারি।
উত্তরটা দরকারি, সবাই মিললে লাগবো। জান্নাতে যাও নি নবীজিরে তো না লইয়া, তাই আর ফাঁসে তাহলে যেত না বইয়া, নবীর সুন্নত যাওয়ার লাগবো লইয়া। তাই কি আমার দিবসে নবী যাইতো না বেহেশত আপনাদের থইয়া। নবীর সুন্নতের উপর আমল করেন, জিকির করতে থাকেন, সামনে আগাইতে থাকেন, ফাঁক বন্ধ করতে থাকেন, একজনের লোক আরেকজন লাগতে থাকেন, এটা তো সুন্নত। জিকির করেন, লা ইলাহা।